আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ইশরাত জাহান, অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, গাইনি এবং অবস্টেট্রিক বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, খুলনা। আমি গত 12 বছর ধরে ইনফার্টিলিটি এবং আইভিএফ নিয়ে কাজ করছি। বর্তমানে কাজ করছি চিফ কনসালটেন্ট হিসেবে গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে। ইনফার্টিলিটি পেশেন্টদের যখন প্রেগনেন্সি আসে, আসলে ইনফার্টিলিটি রোগীরা তো অনেক দিন ধরে চেষ্টা করে তারপরে আমাদের কাছে আসেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চেষ্টা করেছেন, তারপরে প্রেগনেন্সি আসলো। অর্থাৎ প্রেগনেন্সি আসার সময় কিন্তু তাদের বয়সটা বেড়ে যায়। এই তখন কিন্তু এজ রিলেটেড কিছু কমপ্লিকেশন হতে পারে এই মায়েদের ক্ষেত্রে, যে ইনফার্টিলিটি চিকিৎসা করার জন্য না, এটা এজ রিলেটেড কমপ্লিকেশন হয়। সেই ক্ষেত্রে যেটি হয় যে অনেক সময় জেস্টেশনাল ডায়াবেটিস হয়। আগে ডায়াবেটিস ছিল না, এবার প্রেগনেন্সির পরে হয়তো তার বয়স এখন 35, প্রেগনেন্সির পরে তার ডায়াবেটিস হলো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যাতে ডায়াবেটিস শুরু হয়েছে কিনা। সেই জন্য আমরা কিন্তু স্ক্রিনিং করি, ব্লাড সুগারটা খেয়াল করি যে তার ডায়াবেটিস হচ্ছে কিনা। অনেক সময় যেটি হয় যে ব্লাড প্রেশারটা বাড়ে, পেশেন্টরা বলে না আজকে একটু ঘুমাইনি বা এরকম, সেই জন্য প্রেশার বেড়েছে। আসলে তা নয়, আসলে কিন্তু একটি প্রেগনেন্সি জনিত কারণে প্রেশারটা বাড়ে, আমরা এটাকে যেটা প্রি এক্লাম্পসিয়া বলে থাকি। আবার যেটি হয় অনেক সময় যে তার আগে হয়তো প্রেশার ছিল, আগে প্রেশার ছিল, এখনও আবার প্রেশারটা, আগে প্রেশার ছিল, প্রেশার ওষুধ খেত, সুতরাং আমরা এখন যখন কনসিভ করেছে তখন আমরা প্রেগনেন্সিতে যেই সব অ্যান্টিহাইপারটেনসিভ ভালো কাজ করে, যেটি কোনো ক্ষতিকর না, সেই অ্যান্টিহাইপারটেনসিভগুলো দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আরও যেটি রয়েছে সেটি হলো যে অনেক সময় কোলেস্টেসিস, অবস্টেট্রিক কোলেস্টেসিস হয়ে থাকে, অর্থাৎ শেষের দিকে দেখা যায় 28-30 সপ্তাহের সময়ে প্রেগনেন্সিতে তার খুব ইচিং হচ্ছে, সারা বডি চুলকাচ্ছে, শরীর চুলকাচ্ছে। পরে আমরা লিভার ফাংশন টেস্ট করে দেখি যে সেরাম অ্যালকালাইন ফসফাটেজ, তারপরে SGPT, তারপরে লিভার সেরাম বিলিরুবিন এগুলো বেড়ে গেছে, অর্থাৎ লিভার ফাংশনটা ডিস্টর্টেড হয়েছে, ডিস্টার্বড হয়েছে। তো অবস্টেট্রিক কোলেস্টেসিসের চিকিৎসা আমরা কিছু দিয়ে থাকি, কিন্তু চিলেটিং এজেন্ট দিয়ে থাকি, আর সময় হলে, কারণ এটিতে আনএক্সপ্লেইনড ডেথ হতে পারে। এত কষ্ট করে প্রেগনেন্সি নিয়ে ইনফার্টিলিটি চিকিৎসা করে তারপরে যদি ডেথ হয়, তো সেই জন্য আমরা মোটামুটি ম্যাচিওর হলে 35-36-এর সময় ডেলিভারি করিয়ে দিই এইসব মায়েদেরকে। তো এগুলি আসলে ইনফার্টিলিটি চিকিৎসার জন্য নয়, কিন্তু ইনফার্টিলিটি এজ রিলেটেড হতে পারে, তার নিজস্ব জেনেটিক কোনো কারণে হতে পারে, তার আগে থেকেই ছিল অসুবিধা, বা তার ফ্যামিলি হিস্ট্রি আছে, বা আমার ডায়াবেটিস ছিল সেই জন্য তার হয়েছে, এইসব কারণে তার হতে পারে। তো এইসব কারণে হলেও কিন্তু এই জন্য ইনফার্টিলিটিতে প্রেগনেন্সি আসার পরে কিন্তু একজন সিনিয়র গাইনোকোলজিস্টের আন্ডারে তাকে থাকতে হবে, অবস্টেট্রিশিয়ানের আন্ডারে থাকতে হবে, যাতে উনি এই ব্যাপারগুলি খুব যত্ন করে খেয়াল করেন, কারণ আসলে একটা সুস্থ মা এবং সুস্থ বাচ্চা খুব প্রয়োজন। ধন্যবাদ।